নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। যেদিনের ভিডিওটা শেয়ার করছি সেদিন হচ্ছে কৌশিকী অমাবস্যা। সকাল থেকেই আমাদের সমস্ত কিছু আয়োজন শুরু হয়ে গেছে। ঘড়ির কাঁটায় বাজে তখন সাড়ে পাঁচটা। আমরা উঠে পড়েছি, সমস্ত কিছু চান টান করে পরিষ্কার হয়ে নৈবেদ্য করছি, মাকে সাজানো হচ্ছে। আবার সেই দিনই আমার বাড়িতে এসেছিলো প্রথম রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণের মূর্তিও আমরা স্থাপন করলাম। খুব ভালো লাগছে বলুন আমার রাধাকৃষ্ণকে দেখতে। চলুন আমাদের সেদিনের সমস্ত যা কিছু ঘটনা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। দেখুন আমার মাকে কীরকম লাগছে সাজানোর পর, কীরকম লাগছে একটা কমেন্ট করে কিন্তু জানাবেন। সমস্ত আয়োজন রেডি। বা আজকে মানে কৌশিকী অমাবস্যা পড়েছিল এগারোটা আটান্ন মিনিটে, আমরা তাই সাড়ে বারোটা নাগাদ পুজো আরম্ভ করব। পুজো আপনাদের দাদাই করবে। সেদিন আবার এসেছিল সোনটাই, আমার গোপাল, রাধাকৃষ্ণ, জগন্নাথ সবাইকে বসিয়ে দিয়েছি। এটা একটা এখানে শিব, মাটির শিব তৈরি করে বসানো হবে। সমস্ত জোগাড়যন্ত্রী হয়ে গেছে। এদিকে হচ্ছে চণ্ডীপাঠ, আর ওইটা হচ্ছে এখানে আমাদের হোম যজ্ঞ হবে, সেই যজ্ঞকুণ্ড সাজানো হয়েছে। ওদিকে আপনার দাদা, পুনিত সবাই বসে আছে, ঢাক বাজছে, পুজোয় বসে পড়েছে আপনাদের দাদা, পুজোও আরম্ভ হয়ে গেছে। সেদিন যেন মায়ের মুখটা জ্বলজ্বল করছিল। আমরা আগের বছর এই কৌশিকী অমাবস্যাতেই মাকে প্রথম বাড়িতে নিয়ে এসে স্থাপন করি। সেই সময় অনেকেই বলেছিল বাড়িতে নাকি তারা মা রাখতে নেই। আমরা এসব কিছু জানি না, আমরা এটুকু জানি মা মাই হয়, মায়ের কোনো বিকল্প হয় না। তাই মা আমাদের মায়ের কাছে, মায়ের কাছে সন্তান যেরকম, আমরাও ঠিক সেইভাবেই মাকে আরাধনা করে থাকি। এদিকে আপনার দাদা আরতি করে নিচ্ছে, আরতি হচ্ছে। খুব আনন্দ হয়েছিল, সমস্ত লোকজন এসেছিলো, কিন্তু আরও অনেকেই আসতো, কিন্তু বৃষ্টি হচ্ছিলো এত বেশি, সেই কারণে অনেকে আসতে পারেনি। যাই হোক, আমরা তো সকলে খুব আনন্দ করেছি সারা দিন ধরে। এদিকে পুজোর পরে আবার বসা হবে হোমে, হোম এখানে যজ্ঞ হবে, সেই জন্য সুন্দর করে যজ্ঞকুণ্ডটা সাজানো হয়েছে, সমস্ত অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। সবাই এরপরেই যজ্ঞতে বসা হবে। দেখুন সবাই বসে আছে, সমস্ত ক্লায়েন্টরা বসে আছে, আমরাও তো বসে আছি। সেই সময় খুব ভালো করে ভিডিও তো করতে পারিনি, কেননা খুবই ব্যস্ত ছিলাম, তার মধ্যে যতটুকু পেরেছি। দেখুন হোম আরম্ভ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছিল হোমটা, দেখুন বেশ সুন্দর লাগছিল। এদিকে সবাই ছিল, আপনাদের দাদা ছিল, ওদিকে আরও আপনার দাদার দুজন ছিল, এদিকে কৃষ্ণেন্দু যে আমার ভাই বলছিলাম সেও ছিল। আপনাদের দাদাই সব নিজে হাতে করে, কেননা ওর যা সমস্ত ক্লায়েন্ট আছে তারা আসে সমস্ত। ওর আমাদের যেরকম প্রতি অমাবস্যাতেই পুজো হয়, কিন্তু এটা যেহেতু মা কৌশিকী অমাবস্যা সেই জন্য একটু বেশি বড় করে হয়।
দেখুন সমস্ত কিছু, কিন্তু বৃষ্টিটাই একটু যেন মনে হচ্ছে ভেস্তে দিয়ে গিয়েছিলো, কেননা আরও অনেকের আসার কথা ছিল, তারা খুবই কষ্ট পাচ্ছিল যে আসতে পারছে না বলে। এতটাই বৃষ্টি হচ্ছিল কি যাই যাই হোক, মায়ের কৃপা, মা যেটা চায় সেটাই তো হবে, সেইটুকুই। বেশ ভালো লাগছিলো, খুব আনন্দ হচ্ছিলো জানেন তো। আমরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকি এই দিনটায় কি করব না করব, কিভাবে কি করব, সমস্ত কিছু সমস্ত কিছু প্ল্যানিং করতে থাকি। দেখুন সবাই বেশ ভালো লাগছে, খুব ভালো লাগছিল। এই করছি সারা দিন আমরা খুব ব্যস্ত ছিলাম। তারপরে আর একটা কাজও আমরা করেছিলাম। দেখুন সবাই এবার আহুতি দেবে বলে উঠে পড়েছে, সবাই হোমেতে আহুতি দেওয়া হবে। দেখুন এবার খাবার দাবারেরও ব্যবস্থা হয়েছে এখানের, হোমের পর যজ্ঞের পর খাওয়া দাওয়া হবে, এই জন্য এরা এখানে বেগুনি ভাজা হচ্ছে, ওখানে আলুর দম হচ্ছে, ওখানে ধোকার ডালনা রেডি করা রয়েছে, তার সঙ্গে ছিল হচ্ছে বাসমতি পোলাও সমস্ত। এবার তো প্রায় সাড়ে তিনটে চারটে সাড়ে চারটে মতো বেজে গেছিলো আমাদের শেষ হতে হতে। বাসমতি পোলাও ছিল, তার সাথে ছিল পায়েস, মিষ্টি, এগুলো আর তোলা হয়নি, আর ছিল আনারসের চাটনি, এটাই ছিল। এই দেখুন সবাই চলে গেছে প্রায়, এবার আমরা একটু খেতে বসেছি, কিন্তু এতটাই বেলা হয়ে গেছে তখন আর খেতে পাচ্ছি না। যাই হোক খাবার নিয়ে নিয়েছি, খেতে তো হবেই, অল্প করে একটু খেয়ে নিলাম। খেয়ে আমরা আর একটা কাজ করেছিলাম, যেটা আমি ভিডিও করতে চাইনি কিন্তু সবাই বলছিল তাই আমি একটু করলাম। আমরা বিকেলবেলায় গিয়েছিলাম বাগনান প্ল্যাটফর্মে, আমাদের সমস্ত ওখানে যারা থাকে তাদেরকে আমরা ভোগ বিতরণ করতে গিয়েছিলাম। সবাই মিলে আমরা সন্ধেবেলায় এরকম প্যাকেটিং প্যাকেট করে তো তো সমস্ত ভোগ প্যাকেট করে তার সাথে জল, খাবার, মিষ্টি সমস্ত দিয়ে আমরা ওদেরকে দিতে গিয়েছিলাম। জানেন তো ওদের মুখে হাসিটা দেখে মনে হলো আমার কৌশিকী অমাবস্যা পুজো সব কিছু যেন আজকে এই মুহূর্তে সার্থক হলো। দেখুন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আমরা বৃষ্টিতেই বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। হয়ে গেছে দেয়া। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন প্লিজ। আবার আসছি।